যদি আমরা যাকাত আদায় না করি, ওই ময়দানে মাহশারে আহারে সাকর নামক জাহান্নামের আযাব আপনিও সইতে পারবেন না, আমিও সইতে পারবো না। আহারে ওই সম্পদগুলা গলাইয়া আমার আল্লাহ কপালের ভিতরে সেক মারবে, আমার আল্লাহ পার্শ্বের ভিতরে সেক মারবে, আমার আল্লাহ পিঠের ভিতরে সেক মারবে, জাহান্নামের আগুনের ভিতরে জ্বালাইতে থাকবে। ওই মানুষগুলা চিৎকার মারবে আর বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না, আমরা নামাজি ছিলাম না। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা মিসকিনদের খাবার খাওয়াইতাম না, অভাবীদের খাবার খাওয়াইতাম না, আমরা যাকাত প্রদান করতাম না। এই জন্যই জাহান্নামের আযাব আজকে আমাদের সহ্য করতে হইতেছে। ও আমার যুবক ভাইরা, হাজী সাহেব বাবাজিরা, চোখের পানি দিয়ে আল্লাহর দরবারে দরখাস্ত দেন, মাওলা হ্যাঁ আপনি আমাদের সবাইরে মাফ করে দেন। আপনার নবী বলছে যে রমজান পায়াও জীবনের গুনাহ মাফ করাইতে পারবে না, তার ধ্বংস অনিবার্য, সে ধ্বংস হয়ে যাবে। ও দয়ার আল্লাহ, আজকে 14 রমজান চলে যায়, রহমতের 10 দিন চলে গেছে, মাগফিরাতের দিনগুলো দেখতে দেখতে শেষ হয়ে যায়। জানি না আপনি আমাদেরকে মাফ করছেন কি না। আল্লাহ, ওই কবরের ভিতরে বইসা আমাদের মুরব্বীরা তো দুনিয়ার মানুষের দিকে তাকায় আছে। ও মাহারা ছেলেরা, তোমার মা কবরে বইসা বারবার চিৎকার মারে আর বলতে থাকে, ও আব্দুল্লাহ আমাদের জন্য দোয়া কর। কারণ রমজান মাসে আমার নবী বলছে, রমজানের চাঁদ যখন উদিত হয় জাহান্নামের দরজাগুলা বন্ধ হয়ে যায়, জান্নাতের দরজাগুলা ওপেন হয়ে যায়। এরপরেও কবরবাসীরা কবরের ভিতরে চিন্তিত, আর কয়েকদিন পরেই তো কার কবরে যেন আবার 99টা সাপ উপস্থিত হয়ে যাবে, আর মাত্র 16 দিন পরে আবার কার কবরে ওই জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতে থাকবে। এজন্যই কবরে শুয়ে মা বাবা চিৎকার মারে, মুরব্বীরা চিৎকার মারতে থাকে, আমাদের জন্য কিছু পাঠাও, আমাদের জন্য দোয়া করো। ও আমার মা হারা বাইরা রে, ও আমার বাপ হারা বাইরা, ওই মা বাবার কথাটা স্মরণ কইরা, ওই দাদা দাদির কথাটা স্মরণ কইরা, ওই নানা নানির কথাটা স্মরণ কইরা, ওই মুরব্বীদের কথাটা স্মরণ কইরা রমজানের দ্বিতীয় জুমায় চোখের পানি দিয়া আমার মাওলার দরবারে দরখাস্ত দেন, ও দয়ার আল্লাহ, রমজানের খাতিরে যেমনি ভাবে তুমি আমার মুরব্বীদের কবরের আযাব বন্ধ করে দিছ, মালিকের রে, আমি চোখের পানি জড়াইয়া জুমার আগে দরখাস্ত দিলাম, আমার মার কবরে জাহান্নামের আগুন জ্বালায়ও না। আমার বাবার কবরে রমজানের পরে আর 99টা সাপ পাঠায়ও না। আল্লাহ, দুনিয়ার গরম সইতে পারি না, ওই জাহান্নামের আযাব কেমনে সহ্য করব? আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করে দাও। চিৎকার মেরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। তাহলে রমজান মাসে বেশি বেশি চোখের পানি ঝরানোর দরকার আছে না নাই? এই মাগফিরাতের রজনীতে বেশি বেশি ইস্তেগফার করবেন, বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আর শেষ 10 দিন বেশি বেশি বলবেন আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহ জাহান্নামের আগুন থেকে আমারে মুক্তি দাও। আর বেশি বেশি এই দোয়াটা করবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আপনি আমাদের সবাইকে কবুল করেন, সকলে বলেন আমিন। মুহতারাম হাজিরিন, গত জুমা আলহামদুলিল্লাহ আপনার অনেকেই আমাদের বার্ষিক চাউল সদস্যের ভিতরে নাম লিখিয়েছেন আলহামদুলিল্লাহ। এরপরে জুমার পরে অনেকে নাম লেখাইছেন, আরও যদি কেউ লেখাইতে চান এই সপ্তাহে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আর আপনারা বদরি ফান্ডে যারা প্রতি বছর 1000 করে টাকা দেওয়ার জন্য ওয়াদা করেছিলেন, নাম লিখিয়েছেন, 2019 থেকে শুরু হয়েছে আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে অনেকে দিয়েছেন। আজকে জুমার নামাজের আগেও অনেকে নিয়ে এসেছেন, জুমার পরেও দিবেন। বৎসরে মাত্র 1000 টাকা, 313 বদরি সাহাবীদের নাম অনুসারে মাত্র 1000 টাকা দিয়া আপনি বদরি ফান্ডের একজন সদস্য হয়ে যাবেন। আমার আল্লাহ এই 1000-এর বিনিময়ে, এই সদকার বিনিময়ে আল্লাহ যেন আসমানি জমিনে সমস্ত বালা মুসিবত থেকে আপনাকে কুদরতি হাত দ্বারা হিফাজত করে, সকলে বলেন আমিন। কারণ বদরের ময়দানে 313 জন সাহাবায়ে কেরামকে নিয়ে নবীজি গিয়েছিলেন। সময় যেহেতু অল্প, এজন্য আজকে আর বদরের আলোচনা করতে পারতেছি না, তবে ইনশাআল্লাহ সারসংক্ষেপে বইলা যায়, 313 জন যারা বদরের ময়দানে ইসলামের ইতিহাসে প্রথম জিহাদের ময়দানে গিয়েছিলেন, আমার আল্লাহ তাদের জিন্দেগির সব গুনাহ মাফ করে দিয়েছে। ওই বদরের ময়দানে যারা অংশগ্রহণ করছে তাদেরকে আল্লাহ ক্ষমা করে দিছে। ওই ক্ষমাপ্রাপ্ত নাজাতপ্রাপ্ত সাহাবীদের নাম অনুসারে 313 জনের একটা কাফেলা এই দোতলা মাদ্রাসায় আপনাদের তিনি তৈরি করা হয়েছে। আলহামদুলিল্লাহ 200 প্লাস 217 জনের মতো হয়ে গেছে। আলহামদুলিল্লাহ 217 জন হয়েছে। আমরা 313 জনের একটা কাফেলা নিতে চাই। এই 313 জন এই দোতলা মাদ্রাসার আজীবন দাতা সদস্য, বৎসরে মাত্র 1000 টাকা দিয়া এ মাদ্রাসায় আপনি একজন শরীক হবেন। এ মাদ্রাসায় আপনি একজন দাতা হিসেবে 1000 টাকা দিয়া বদরি সাহাবীদের নাম অনুসারে 317 জন 217 জন হয়েছে, 218 নম্বর ব্যক্তি আপনি হবেন, 219 নম্বর ব্যক্তি আপনি হবেন, 220 নম্বর ব্যক্তি আপনার ছেলেটারে বানাবেন। এইভাবে ঘরের একাধিক সদস্যের নামও দিতে পারবেন। 313 জনের একটা কাফেলা, যে নাজাতপ্রাপ্ত সাহাবী তাদের নাম অনুসারে 313 জনকে আল্লাহ মাফ করছে ময়দানে মাহশারে, তাদের ওসিলায় যেন আল্লাহ আমাদেরকেও মাফ কইরা দেয়। চিৎকার মেরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। তাহলে যারা বদরি ফান্ডের নাম লেখাইছেন ইনশাআল্লাহ আপনারা টাকাগুলো এখনই দিতে পারবেন নামাজের পরে, অথবা আপনারা পুরা মাসেই আমাদের মুয়াজ্জিনের কাছে বদরি ফান্ডের খাতা দেওয়া আছে, রিসিপ্ট দেওয়া আছে, ওইখানে আপনারা দিয়া আপনার পেড করে আপনার নামের তালিকা যেখানে আছে পেড করে আপনারা ইনশাআল্লাহ রিসিপ্টটা নিয়ে যাবেন। আর যদি আজকে জুমার পরে নতুন কেউ শরীক হতে চান, নতুন আপনি একজন সদস্য হতে চান, তাহলে আপনি 1000 টাকা দিয়া আমাদের এই বদরি ফান্ডের একটা সদস্য আপনি হতে পারবেন। এটা দুনিয়ার জন্য না, পরকালের জন্য আমরা চাই। আল্লাহ দুনিয়ায় কত টাকাই তো নষ্ট করি, মাত্র 1000 টাকা কোরআনের ফ্যাক্টরিতে আমরা প্রতি বছর দিয়া আমি একজন শরীক হইতে চাই। বদরি সাহাবীদের তুমি মাফ করছো, তোমার নবী বলছে তাদেরকে যেমনিভাবে মাফ করছো তাদের নাম অনুসারে আমি আমার নাম দিব, আমি আমার ছেলের নাম দিব, আমি আমার বিবির নাম দিব, আমি আমার মেয়ের নাম দিব। বিনিময় আল্লাহ আমাদের সবাইরে তুমি মাফ করবা। চিৎকার মেরে বলেন আমিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝা এবং আমল করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। সর্বশেষ আপনারা যাকাত যেখানে দিবেন, আপনারা যাকাত নিকটস্থ আত্মীয় যদি আপনার অসহায় থাকে, যাকাত খাওয়ার উপযোগী হয়, যেমন চাচা চাচি, ফুফা ফুফু, খালা খালু, এভাবে মামা মামি, তারা যদি যাকাত খাওয়ার উপযোগী হয় তাহলে ইনশাআল্লাহ আপনারা তাদেরকে দিতে পারবেন, নিকট আত্মীয়দেরকে দিতে পারবেন। যেন তো কেউ যাকাতের টাকাটা দিয়া ঋণ পরিশোধ করবে, আপনি সেখানেও দিতে পারবেন। আর একটা উত্তম খাত হলো লিল্লাহ ফান্ড। আমাদের মাদ্রাসায় লিল্লাহ ফান্ড আপনারা প্রতি বছর যাকাতের উল্লেখযোগ্য একটা অ্যামাউন্ট আপনারা সবাই দেন। আলহামদুলিল্লাহ, এখানে অনেক ছেলে এমন আছে মা নাই বাবা নাই, এমনও সন্তান আছে যার দুনিয়াতে কেউ নাই, মাদ্রাসা থেকে শুধু খাবারই না পোশাক পর্যন্ত আমরা দেই। তো আলহামদুলিল্লাহ আপনারা যাকাত ইতিপূর্বে যেমনিভাবে আপনাদের প্রাণের প্রতিষ্ঠান ঐতিহ্যবাহী দোতলা মাদ্রাসায় দিতেন, এই বছর আমরা আশাবাদী আপনারা ইনশাআল্লাহ যাকাতের ফান্ড থেকে আপনি একটা উল্লেখযোগ্য অ্যামাউন্ট এই মাদ্রাসায় দিবেন। মসজিদের কাছে যাকাতের রিসিপ্টও দেওয়া আছে, 313 বদরি ফান্ডের রিসিপ্টও দেওয়া আছে। এরপরে কমিটির ভাইদের কাছে দিতে চাইলেও আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, কমিটির সাথে যোগাযোগ করে আপনারা দিতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সবাইকে বুঝা এবং আমাদের সবাইকে বুঝার মতো তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। দান বক্সগুলো ছেড়ে দেন, সকলে বেশি বেশি আল্লাহর ঘরে দান করেন। আজকে দ্বিতীয় জুমা, রমজান মাসে 1 টাকায় 70 টাকার সওয়াব, 100 টাকায় 7000 টাকার সওয়াব ইনশাআল্লাহ। এজন্য পকেটের বড় নোটটা, রমজান প্রতি বছর আসবে না, প্রতি বছর আপনি নাও থাকতে পারেন, দ্বিতীয় জুমা আজকে বিদায় নিয়ে চলে যাচ্ছে ইনশাআল্লাহ। আজকের দ্বিতীয় জুমায় পকেটের বড় নোটটা আল্লাহর ঘরে আমরা দান করি। আল্লাহ রমজান মাসের দান আপনি আমাদের কবুল করেন। আল্লাহ যারা টাকার মায়া ত্যাগ করে পকেটের বড় নোটটা আপনার ঘরে দান করতেছে, আল্লাহ এদেরকে হাজার কোটি টাকার মালিক বানায় দেন, আল্লাহ এদের মা বাবারে মাফ কইরা দেন, মক্কা মদিনার মেহমান বানায় দেন ইনশাআল্লাহ। দান বক্স আপনাদের সামনে যাচ্ছে, সবাই বেশি বেশি আল্লাহর ঘরে দান করি। আল্লাহ আমাদের দানকে কবুল করুক। নবীজি বলছে যারা আল্লাহর ঘরে দান করে, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়াতে আল্লাহর ঘর বানায় আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানায় দেয়। মাশাআল্লাহ, আমরা সকলে বেশি বেশি দান করি, আল্লাহ আমাদের দানকে কবুল করুক, সকলে বলেন আমিন।
অনেকেই দোয়া চেয়েছেন, বিশেষ করে হাজী আক্তার হোসেন সাহেব, হাজী আলী হোসেন সাহেব তার মা বাবার জন্য দোয়া চেয়েছেন। আমাদের কমিটির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আসাদুল্লাহ আসাদ সাহেব এবং জাহাঙ্গীর ভাই তার মা বাবার জন্য দোয়া চেয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মা বাবার কবর জান্নাতের বাগান বানিয়ে দিক, সকলে বলেন আমিন। হাজী মীর মোহাম্মদ সাহেব তার মা বাবার জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ তার মা বাবার কবর জান্নাতের বাগান বানিয়ে দিক, সকলে বলেন আমিন। আল্লাহর এক বান্দি প্রবাসী অসুস্থ প্রবাসের বাড়িতে আছে, বেশ টিউমার হয়েছে, অপারেশন হবে, আপনাদের সকলের কাছে খাস করে দোয়া চেয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দিকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করুক, সকলে বলেন আমিন। মোহাম্মদ আমিনুল ইসলাম আমান ভাইয়ের ছোট ভাই শহীদুল ইসলাম আপন গতকাল মারা গেছে, আপনাদের সকলের কাছে দোয়া চেয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন শহীদুল ইসলাম আপন ভাইয়ের কবর জান্নাতের বাগান বানিয়ে দিক, সকলে বলেন আমিন। মোহাম্মদ সিরাজুল ইসলাম ভাই দোয়া চেয়েছেন এবং মাদ্রাসায় চাউল দিয়েছেন এবং 313 বদরি ফান্ডের নাম লেখাইছেন, টাকা দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার দানকে কবুল করুক, সকলে বলেন আমিন। এখলাস মিয়া ভাই তার মা বাবার রুহের মাগফিরাত কামনায় দোয়া চেয়েছেন, সুস্থতার জন্য দোয়া চেয়েছেন, তার জন্য, নিজের জন্য, বিবির জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন এখলাস ভাইয়ের মা বাবার জিন্দেগির গুনাহ মাফ করুক, তাকে এবং তার বিবিকে সুস্থতার সাথে নেক হায়াত দান করুক, সকলে বলেন আমিন। মুবারক ভাইয়ের মেয়ে অসুস্থ, হাসপাতালে ভর্তি, দোয়া চেয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মুবারক ভাইয়ের মেয়েকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করুক, সকলে বলেন আমিন। আমাদের ছাত্র তামিমের দাদা দাদির জন্য দোয়া চেয়েছেন, কোরআন কারীম খতম হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তামিমের দাদা দাদির কবর জান্নাতের বাগান বানিয়ে দিক, সকলে বলেন আমিন। আরও যে যেই নিয়তে দোয়া চাইছে আমরা সকলের জন্য দোয়া করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের দানকে কবুল করুক, দিলের নেক মাকাসাদ পুরা করুক, মুরব্বীদের কবর জান্নাতের বাগান বানিয়ে দিক, সকলে বলেন আমিন। যারা সুন্নত পড়ি নাই 4 রাকাত কবলাল জুমা আদায় করি, নামাজের পরে দোয়া হবে ইনশাআল্লাহ। যারা সুন্নত পড়ি নাই 4 রাকাত কবলাল জুমা আমরা আদায় করি।